প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেকেই জানতে চেয়েছো তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় কি কি রচনা থাকবে। স্ক্রিনে দেখতে পাচ্ছ পঞ্চম শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় যে রচনাগুলো থাকবে, এখানে দশটি রচনা দেওয়া আছে। তোমাদের এই দশটি রচনা তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তোমরা কমন পাবা যদি তোমরা এই দশটি রচনা কমপ্লিট করো। এবং সেই সঙ্গে আরও সুখবর হচ্ছে, তোমাদের যেহেতু তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার পর বৃত্তি পরীক্ষা আছে, এই দশটি রচনা কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষাও গিয়ে হিট করবে। অর্থাৎ বৃত্তি পরীক্ষা তোমরা এখান থেকে একটা প্রিপারেশন কিন্তু তোমাদের হয়ে যাবে বৃত্তি পরীক্ষার জন্য। সে কারণেই এখানে কিন্তু দশটি রচনা অর্থাৎ বেশি করে দেওয়া আছে যাতে তোমাদের বৃত্তি পরীক্ষায় হেল্প হয়। এরপর দেখতে পাচ্ছ চতুর্থ শ্রেণীর বাংলা রচনা সাজেশন, বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে তোমাদের কি কি রচনা থাকবে সেই রচনাগুলো। আমি মনে করি যে এই রচনাগুলো যদি কমপ্লিট করো তাহলে তোমরা তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে এখান থেকে। এরপর হচ্ছে তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণী দেখো ঢাকাই মসলিন, অর্থাৎ এখান থেকে শুরু হয়েছে, ঢাকাই মসলিন থেকে শুরু হয়েছে। এখান থেকে শুরু করে স্ক্রিনে তোমরা যে রচনাগুলো দেখতে পাচ্ছ এই রচনাগুলো তোমরা যদি কমপ্লিট করো তোমাদের বার্ষিক বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। শেষ পর্যন্ত আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে, এখানে হয়তোবা তোমরা বলতে পারো যে স্যার এখানে তো অনেক বেশি রচনা দেওয়া আছে। অনেক বেশি রচনা এই কারণে দেওয়া আছে, এখানে কিন্তু অনেক স্কুল দেখা যাচ্ছে প্রথম দ্বিতীয় তৃতীয় প্রান্তিক মূল্যায়ন যে রচনাগুলো আছে এই রচনাগুলো কিন্তু প্রথম দ্বিতীয় তৃতীয় প্রান্তিকের যে রচনাগুলো আছে প্রথম দ্বিতীয় প্রান্তিকের রচনাগুলো কিন্তু দিতে পারে। সেক্ষেত্রে আমরা এখানে রচনাগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যেন এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাও, সেই হিসাবে এখানে সাজানো হয়েছে। এবং আমি মনে করি তোমরা যদি এই রচনাগুলো কমপ্লিট করো তাহলে অবশ্যই অবশ্যই কমন পাবা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।